আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে তারাবি পড়ি, আলহামদুলিল্লাহ আমার তারাবি লাগে 3 ঘন্টা। তারাবি কিও কয় প্রকার একবার দেখে আসবেন, বলে এই বেটা তারাবিটা কেমন, এই বেটা তারাবিটা কেমন দেখে আসবেন। আলহামদুলিল্লাহ, যে হুজুরের তারাবি, মোশতাক সাহেবের তারাবিটা কেমন, কেমন পড়ে তারাবি হাফেজরা। এই যে এখন মাইকে পড়লো যে তারাবি তেলাওয়াত, কেমন লাগছে আপনাদের কাছে? সুন্দর লাগছে না লাগছে না? এই সময় হাফেজ সাহেবরা কারে শোনাইছে? এখন আমাদেরকে শোনাইছে। এবার নামাজের মধ্যে কারে শোনায়? নামাজের মধ্যে কারে শোনায়? তা আমাকে মানুষের শোনাবার সময় কেমন শোনাইছে, আল্লাহরে শোনাবার সময় কেমন শোনায়? কি বলছি বলেন তো? মাতে না, নো মাতে। কি বলছি বলেন? হ্যাঁ হ্যাঁ, এই হাফেজ সাহেব যখন ইন্টারভিউ দিছে তখন কেমন পড়ছে? সবাই বলেন, যখন যে ইন্টারভিউ দিছে তখন কেমন পড়ছে? এবার তারাবির নামাজে কেমন পড়ছে? হ্যাঁ, জবাব দেওয়ার জন্য তৈরি থাকেন মুসল্লিরা, হাফিজ সাহেবরা। মালিকের কালাম নিয়ে তামাশা, এটা দুষ্টুমি। সংবাদ পাঠিকার পাঠক সংবাদ পড়ে কিভাবে? হ্যাঁ, বাংলা ভাষার মাখরাজের বই কয়টা আছে মোট? মদের মদ গুনার বই কয়টা আছে? বাংলা ভাষা ওয়াজিব গুন্না কয়টা মোট? বাংলা ভাষা মদ কয়টা রে বাবা? মদ আছে বাংলা ভাষা? হ্যাঁ, বাংলা ভাষা ওয়াজিব গুন্না কয়টা? বাংলা ভাষা একফা কয়টা? বাংলা ভাষা এজহার কয়টা? বাংলা ভাষা এদগাম কয়টা? বাংলা ভাষায় মিমসাকিন লামসাকিনের মিমসাকিনের কায়দা কয়টা? বাংলা ভাষার লাম রে কখন কখন পুর করতে হয়, কখন কখন বারিক করতে হয়? বাংলা ভাষা রা রে কখন কখন পুর করতে হয়, কখন কখন বারিক করতে হয়, আছে এগুলো? হ্যাঁ, তো সংবাদ পাঠিকে যদি বেশ কম করে, এবার কোরআনের এগুলো আছে না নাই? শুধু মানুষের শোনাবার লেগে আছে, রবের শোনাবার লেগে নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বা'দি।
আমি কান খাড়া করা দিই, আমি বুঝি না শব্দ। আমি যদি না বুঝে তো বুঝবো কেন? হয়তো না বুঝলেও তো বুঝবো কেন? বাস্তব না বাস্তব? কোনো শব্দ বোঝা যায়? কোনো শব্দ বোঝা যায় না, এটা বললো কেন?
তাড়াতাড়ি শেষ করার জন্য, তাড়াতাড়ি শেষ করার জন্য
হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করে কি করবে এমনি?
10 রোজাতে শেষ করে দিবে,
বাকি রাজ্যে কি করবে?
ব্যবসা করবে, মার্কেটে যাবে।
বাস্তব না বাস্তব? আল্লাহ ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ধীরে ধীরে পড়ো কোরআন, ধীরে ধীরে পড়ো কোরআন। বলেন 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 বলেন, ধীরে ধীরে পড়ো কোরআন, মজায় মজায় পড়ো কোরআন, মধুময় করে পড়ো কোরআন, ভালোবেসে ভালোবেসে পড়ো কোরআন। একটা একটা হরফে 100টা করে নেকি দিব, এমনভাবে পড়ো কোরআন। হ্যাঁ, আপনারা বলি দেন, বলে হুজুর আর তোমাদের ডেট শেষ, তোমরা ব্যাক ডেটের মানুষ, তোমরা এই পিছনের কথাগুলো এখন কইও না, তোমরা নতুন কিছু কও। আমরা এখন 4G-র মানুষ, 5G চলে এখন। কি শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফিল কোরআন। ইমাম মালিকের রমাদান কেমন ছিল? ইমাম আজম আবু হানিফার রমাদান কেমন ছিল? হায় ব্যবসায়ী বন্ধু, কি জবাব হবে মালিকের কাছে? আমার বুঝে ধরে না। ব্যবসায়ীরা মালিকের কাছে কি জবাব দিবা আমার বুঝে ধরে না। কোন লাভের জন্য কোন লাভ ছাড়লা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আরে যদি রব যদি আমারে নিউ মার্কেটে কসমেটিক বেচেন না বানাইতো তো আমার কি অবস্থা হতো? যদি রব আমারে জুতার দোকানের কর্মচারী বানাইতো তো আমার কি অবস্থা হইতো? হ্যাঁ রে, কি শুকরিয়া আদায় করবো রে। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাক আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। রব্বুল আলামিন, প্রশংসা শুধুই তোমার। প্রশংসা কি? তিনবার রুকুর তাসবিহটা সুন্দর করে পড়ার টাইম তার রমজান মাসে হয় না, নামে আর উঠে। তিনবার সেজদার তাসবিহটা পড়ার টাইম তার হয় না, নামে আর উঠে। তাশাহুদটা পুরা পড়ার টাইম তার হয় না। দুরূদ শরীফ আর দোয়ায়ে মাসুরা তো বহুত দূর কি বাত। বাস্তব না বাস্তব? তাশাহুদ পড়ার আগে হুজুরের কাছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হুজুরে কি করছে? হুজুরের দুরূদ শরীফ আর দোয়ায়ে মাসুরা বাড়ি থেকে পড়ে এসেছে।
সালাম ফিরে জিজ্ঞেস করেন, হাফেজ সাহেব এটা কি আপনি আগে বাড়ি থেকে পড়িয়েছেন না রমজান পরে পড়ে দিবেন? রাগ করতেছেন কেউ? এই সমাজকে কে বিনির্মাণ করবে? নিজে নিজে করেন। আপনা মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি, তু মেরা বনতা না বন আপনা হি বন।